নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আপনাদের সামনে আবার আমাদের নূতন ভিডিও নিয়ে। যে ভিডিও এক এক করতে করতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা ভেনামি চিংড়ি চাষ করাচ্ছি, সাদা মাছের চাষ করাচ্ছি। ঠিক সেই রূপভাবে আমরা যে ভরতগড়ের যে বারবার বলে থাকি যে আমাদের অনবদ্য রেজাল্ট, ধামাকা রেজাল্ট, বীভৎস রেজাল্ট, তো আজকের সেই ভরতগড়ে কিন্তু 42 দিন হতে গেল এবং 7 গ্রাম প্লাস আমাদের ভেনামি, যেখানে কোনো এয়ারেশন নেই, যেখানে কোনো কেমিক্যাল নেই, যেখানে কোনো রাসায়নিক নেই, যেখানে কোনো অ্যান্টিবায়োটিক নেই।
বড় নেট দেবো নাকি?
তাই আমরা আমাদের CSA একার একবারে নিজস্ব ঢঙে, নিজস্ব পদ্ধতিতে, নিজেদের মতো করে যে চাষটা করাচ্ছি দিনের পর দিন, তো 2025-এ কিন্তু আবার নূতনভাবে নূতন রূপে কিন্তু আমরা ভেনামি চাষ করাচ্ছি, সেটা ভরতগড়ে।
বুড়ো নিলে তোর পোষ মানা বাদ দিয়ে, কথা বলা বাদ দিয়ে খিসি মারবে।
তাই আপনাদেরকে বন্ধুরা বলবো যে CSA acquire নিজস্ব যে প্রোডাক্ট দীর্ঘ 5 বছর পরিষেবা দিয়ে এসছে এবং আজকের 2025-এ দাঁড়িয়ে আরও অনেক গুণ বেটার প্রোডাক্ট নিয়ে, ধামাকা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির এবং তার রেজাল্ট আপনাদের সামনে একবার প্রত্যক্ষ করার জন্য বলছি। দীর্ঘদিন ধরে আপনাদের দেখিয়ে আসছি এবং আজকের দেখুন দুর্দান্তভাবে আমাদের মাছের যে গ্রোথ পাওয়া গেছে, যে গ্রোথগুলো নিয়ে চাষিরা খুব উচ্ছ্বসিত, চাষিরা খুব খুশি, সেই চাষিদের মুখে আপনাদের শোনাচ্ছি এবং আমরাও বলতে
হচ্ছে আর একটা ভিডিও করতে দেখেছি হচ্ছে।
চাপ দিলে ঠিক আছে।
চাইছি যে আপনারা একবার হলেও CSA acquire product নিয়ে চাষ করুন, আপনারা লাভের মুখ আবার দেখতে শুরু করুন।
হুম, জাল চাপা, জাল চাপা।
অল্প টাইমে সুন্দর মাছ, রোগমুক্ত মাছ এবং কোয়ালিটির ভেনামি চিংড়ি চাষ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং CSA acquire নিজস্ব প্রোডাক্ট দিয়ে অনবদ্যভাবে আবার চাষের মুখে আপনারা চাষের মুখ দেখুন
দিয়ে দিয়ে ওইটাই তো একটু মাছ বড়।
মাছ না কাশ্মীরি আপেল।
এবং সুন্দরভাবে লাভের মুখ দেখার জন্য আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হুম,
আমাদের পরিষেবা, আমাদের মেডিসিন, আমাদের
যেগুলো 7-8 গ্রাম করে হবে।
এইটা
নূতন নূতন যে পদ্ধতি, সেটা আপনাদেরকে মুগ্ধ করবে এবং আগামী দিনে আপনার এই চাষকে
ছেড়ে দিয়ে এগুলো। হুম, একবার মাছ ধরে ফেলেছে নাকি?
হুম
আরও সুন্দর মাত্রা দেওয়ার জন্য,
একবার মাছ ধরে ফেলে।
হুম
সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য CSA aqua সর্বতোভাবে আপনাদের পাশে থাকবে, নূতন নূতন ফর্মুলা দিয়ে আপনাদের চাষ করাবে।
হুম হুম। এটা তো গরমের সময় মাছ, বুঝলেন, এটা ঠান্ডার সময় মাছ।
তাই আপনাদের বলছি যে বন্ধুরা, আর দেরি নয়, আপনার জায়গায় সুন্দরভাবে মাছ চাষ
ঠান্ডা সময় মাছ ভালো সময় হবে হিসেবে হবে। মার কম হলে মাছের
এই
করার জন্য আপনি এগিয়ে আসুন এবং আমাদের যে মাছ সুন্দরভাবে চাষ হচ্ছে সেই চাষটাকে আরও সুন্দর এবং সুদৃঢ় করার
বেশি মাছের
গরমের গ্রোথ আলাদা দেয়, কিন্তু অক্সিজেন ফেলে আবার ভয়টা থাকে।
জন্য আপনারা হাত মিলিয়ে নিজেদের ব্যবসাটাকে আন্তর্জাতিক স্তরে, যাতে ভারতবর্ষের বাইরেও বিভিন্নভাবে এই চিংড়িটাকে আবার বিদেশের বাজারে বিক্রি করা যায়, কি করে অর্গানিক দিয়ে চাষ করে, রোগমুক্ত করে চাষ করে কিভাবে ভালো করা যায়, তার জন্য কিন্তু আমরা সর্বতোভাবে কিন্তু রাত দিন এক করে কিন্তু চাষিদের সঙ্গে সহযোগিতা
যদি জলের লেভেলটা সবসময় ঠিক না থাকে, এবার হাতে উঁচু করে দিন।
7 গ্রাম
করে চাষিদের সঙ্গে নিয়ে কিন্তু চাষটাকে
হুম।
এটা খোলাই দিয়েছে মাছ, সব মাছটা খোলাই দিয়েছে।
এগিয়ে নিয়ে যেতে চাইছি। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, আমাদের এই ভিডিও, আমাদের এই পরিষেবা, আমাদের এই মেডিসিন কেমন তার মতামত আপনাদের কাছে জানতে চাইছি।
স্যার মাছ সেটা দেখুন।